আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর যতগুলো পায়গাম্বর দুনিয়াতে প্রেরণ করেছেন, প্রত্যেকটা পায়গাম্বরকে কিছু কিছু খুসুসিয়ত দান করেছেন। যেমন হযরতে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে বলা হয় ঈসা রুহুল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামের কোনো বাবা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে একটা ফু দিয়েছেন, এই ফু থেকে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। বলি সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম আলাইহিস সালাম, তার কোনো স্বামী ছিল না। আপনি আমি সবাই জানি, দুনিয়াতে কোনো মহিলার যদি স্বামী না থাকে, তার যদি কোনো সন্তান হয়, ওই সন্তান কোনোদিন সৎ সন্তান হয় না, ওই সন্তান হয় একটা জারজ সন্তান। বলি নাউজুবিল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করলো, এলাকার মানুষ মরিয়মকে ধরলেন, মরিয়ম তুমি কেমন করে মা হয়েছ, তোমার তো কোনো স্বামী নাই। মরিয়ম কোনো উত্তর দিলেন না। তিনি হযরত ঈসা আলাইহিস সালামের দিকে ইশারা করলেন। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলের মধ্যে শুয়ে শুয়ে যে কথা বলেছেন, ওই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের এত ভালো লেগেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাকে কোরআনের আয়াত বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলে, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তোমাদের চিন্তা করার দরকার নাই, তোমাদের ফিকির করার দরকার নাই, আমার মা তার কোনো স্বামী ছিল না, এটা নিয়ে তোমাদের কোনো টেনশন করার দরকার নেই। ইন্নী আবদুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ। আতানিয়াল কিতাব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কিতাব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। ওয়াজআলানি নাবিয়্যা, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, আমি আমার মায়ের কোল থেকে ঘোষণা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, হুজুর ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বসে মানুষের সাথে কথা বলেছেন, যখন একটা দুধের শিশু কোনো কথা বলতে পারে না, তিনি মায়ের মায়ের কোলে বসে মানুষের সাথে কথা বলেছেন, তার মানে ঈসা আলাইহিস সালামের মুজিজা মনে হয় আমাদের নবীর মুজিজা থেকে বড়। নাউজুবিল্লাহ। প্রত্যেকটা নবীর মুজিজা অনেক বিশাল, নবীদের কোনো মেসাল নাই, কিন্তু আমাদের নবীর সাথে অন্য কোনো নবীর মেসাল নাই। বলে সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে শুয়ে শুয়ে মানুষের সাথে কথা বলেছেন, আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কোলে শুয়ে শুয়ে কোনো মানুষের সাথে কথা বলেন নাই, তিনি সরাসরি আসমানের ওই চাঁদের সাথে কথা বলেছেন। বলে সুবহানাল্লাহ। ঘটনা কি? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম কবুল করেছেন, তিনি আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার ছোটবেলার একটা অলৌকিক ক্ষমতা দেখে আপনার উপর আমি তখনই ঈমান এনেছি, কিন্তু আমি প্রকাশ করতে পারি না, আমার কিছু সন্দেহ ছিল, যার কারণে আমি আপনার উপর ঈমানটা পাকাপোক্ত করতে পারি নাই। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, চাচা যান সেই ঘটনা কি? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন দুনিয়াতে আগমন করেছেন, আগমন করার পরে পরের দিন চাঁদনি রাত, আপনি বারো তারিখ রাতে দুনিয়াতে এসেছেন, তেরো চোদ্দ পনেরো আকাশে পূর্ণিমার চাঁদ, আকাশে চাঁদ ঝলঝল করছে। এমন একটা চাঁদনি রাতে আপনার আম্মাজান আপনাকে বাইরে নিয়ে এসেছে, আপনাকে দোলনার মধ্যে রেখেছে। আপনাকে দোলনাতে শোয়ানোর পরে আমি আব্বাস লক্ষ্য করলাম আপনি আঙ্গুল দিয়ে আকাশের দিকে ইশারা করছেন, আপনি আঙ্গুল দিয়ে আকাশের দিকে খেলাধুলা করছেন। আমি দেখতে পেলাম আপনি রসুল আপনার আঙ্গুল দিয়ে যেদিকে ইশারা করছেন, আপনি রসুলের আঙ্গুলের সাথে চাঁদ এদিক সেদিক হেলে দুলে আপনি রসুলের সাথে খেলাধুলা করতেছে। বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমার রসুলের মুজিজা। হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে শুয়ে দুনিয়ার মানুষের সাথে কথা বলেছেন, আর আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কোলে শুয়ে আসমানের ওই চাঁদের সাথে কথা বলেছেন। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের রসুলের মুজিজা কোনো দিকে ছোট নয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন।